সুখবর সুখবর, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায় শিকদার হ্যাচারি অ্যান্ড পোলট্রি খামারে এখন পাচ্ছেন উন্নত মানের নিজস্ব খামারে পালনকৃত টাইগার মুরগির নিজস্ব উন্নত মানের জাত থেকে বাছাইকৃত মুরগির উন্নত ডিম এবং ইনকিউবেটর মেশিন দিয়ে নিজস্ব তত্ত্বাবধানে বাচ্চা ফুটানো জিরো বাচ্চা থেকে দশ দিন পনেরো দিনের বাচ্চা পাচ্ছেন সুলভ মূল্যে, উন্নত জাতের সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি এবং ন্যাচারাল প্রযুক্তিতে মেহেন্দিগঞ্জের পাতারহাটে এখন শিকদার হ্যাচারি অ্যান্ড এগ্রো খামারে পাচ্ছেন জিরো বাচ্চা থেকে পনেরো দিনের বাচ্চা। আজই অর্ডার করতে আপনি যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ খুচরা দশ পিস থেকে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস পর্যন্ত আপনি বা পাঁচশো পিস পর্যন্ত বাচ্চার অর্ডার করতে পারবেন। অবশ্যই টাইগার মুরগির উন্নত জাতের বাচ্চা নেওয়ার জন্য আপনার পূর্ব থেকে অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন। উন্নত জাতের টাইগার মুরগির বাচ্চা জিরো থেকে পনেরো দিনের বাচ্চা নেওয়ার জন্য এবং অর্ডার করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। পোল শিকদার এগ্রো পোলট্রি খামারের প্রোপাইটর রাসেল শিকদার, তার mobile number zero one seven two seven double four zero seven two eight.
যায়।
আবারও নাম্বারটা বলছি, Rasel Sikdar zero one seven one two seven double four zero seven two eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনার উন্নত জাতের টাইগার মুরগির বাচ্চা এখনই অর্ডার করতে পারেন। এখন পাওয়া যাচ্ছে পাতারহাটের শিকদার পোলট্রি খামারে উন্নত জানের উন্নত জাতের টাইগার মুরগির জাত। দর্শক, আপনারা এখনই স্বাবলম্বী হন, নতুন করে এক একজন উদ্যোক্তা হন।